এক মিনিটে খাইতে হবে দুইটা আইসক্রিম, ঠিক আছে? দেখা যাক, দেখা যাক। আল্লাহ রে, শিমুর কাছে আজকে দুইটা আইসক্রিম আছে। এই দুইটা আইসক্রিম তুই কয় মিনিটে খাবি?
এক মিনিট।
এক মিনিট। এক মিনিটে যদি না খাইতে পারোস তোর কিন্তু পাঁচশো টাকা জরিমানা, আর যদি খাইতে পারোস তাহলে এই আইসক্রিমই খাইলি আবার পাঁচশো টাকা গিফট, ঠিক আছে? হ্যাঁ স্টার্ট, হ্যাঁ স্টার্ট, স্টার্ট, স্টার্ট। হ্যাঁ মাত্র এক মিনিট কিন্তু সময়, এক মিনিটে কিন্তু এ এক মিনিটে এক মিনিটে খাইতে হবে দুইটা আইসক্রিম, ঠিক আছে? দেখা যাক, দেখা যাক। আল্লাহ রে আল্লাহ, এক মিনিটে মনে হয় খায়ারবো, খায়ারবো কি?
যে বড় বড় করে মুখ দিছে, খাই ফেলাইবো।
এক এক মিনিটে তো মনে হয় খায়া ফেলাবে মনে হয়। কি ঠান্ডা?
ঠান্ডা।
আচ্ছা ঠান্ডা বলে আইসক্রিম, আইসক্রিম ঠান্ডা হবে নাকি গরম হবে?
আইসক্রিম তো ঠান্ডি হবে।
হ্যাঁ ভাইয়া, আইসক্রিম কি গরম হবে নাকি? এক মিনিটে কিন্তু সময় অলরেডি কিন্তু চলে গেছে চল্লিশ সেকেন্ড, অলরেডি চল্লিশ সেকেন্ড চলে গেছে, অলরেডি চল্লিশ সেকেন্ড চলে গেছে। শিমু, তুমি পাঁচশো টাকা লুফে নিতে হলে এক মিনিটে এই দুইটা আইসক্রিম খেতে হবে, একটা অলরেডি শেষ। কি ঠান্ডা?
হুম
ঠান্ডা ঠান্ডা হবে নাকি গরম হবে আইসক্রিম? হ্যাঁ এক মিনিট, এক মিনিট কিন্তু অলরেডি চলে গেছে, এক মিনিট কিন্তু অলরেডি চলে গেছে। আর একটা এখনও কিন্তু, একটা কিন্তু এখনও পুরো আইসক্রিম কিন্তু এখানে রাখা আছে, ঠিক আছে? অলরেডি একটা কিন্তু চলে গেছে। এবার দেখা যাক, পাঁচশো পাঁচশো টাকা লুফে নিতে হলে এক মিনিটে আইসক্রিম শেষ করতে হবে, ঠিক আছে? এক মিনিটে আইসক্রিম শেষ করতে, এ শেষ রে, শেষ কি এটা? এই যে একটা শেষ করে ফেলছে অলরেডি, আর একটা আছে। হ্যাঁ এবার দেখা যাক শেষ করতে কি পারবি? পাঁচশো টাকা কিন্তু জরিমানা। কি শেষ করতে কি পারবি?
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ দেখা যাক, দেখা যাক।
এটা ভাঙ্গে গেছে।
ভেঙে গেছে। হাত দেখা, তুই হাত দেখাতে পারবি, তুই হাত দিয়ে খাইতে পারবি, হাত দিয়ে চামচ রাখ, চামচ রাখ, চামচ রেখে তুই হাত দিয়ে খাইতে পারবি। আল্লাহ রে, যত এ গোটা আইসক্রিম মনে হয় সব একবারে মুখে দিছে রে খোদা। শেষ, এক মিনিটে খায় ফেলাবে। এক মিনিট, দুই মিনিট, এই দুই মিনিট তো হয়ে গেছে অলরেডি। শেষ, শেষ, আর হবে না, আর হবে না। এই যে শেষ, এখনও আছে অর্ধেক। তার মানে শিমু কিন্তু হেরে গেল, পাঁচশো টাকা সে হেরে গেছে এবং আইসক্রিম দুইটা টাকা দিতে হবে। দর্শক আপনারা এখন বিচার করেন, এখন শিমুর কাছে কি পাঁচশো টাকা নিব কিনা। তাহলে কি তুমি যে বললা তুমি তো খাইতে পারলা না।
পারি নাই, কি বুঝি নাই।
সে কিন্তু দুইটা আইসক্রিম এক মিনিটে খাইতে চাইছে, কিন্তু দুইটা আইসক্রিম এক মিনিটে খাইতে পারে নাই। তো যাই হোক, আইসক্রিম খুব ঠান্ডা জিনিস, আর এই জিনিসটা খাইলে কিন্তু অনেকের ক্ষতি হতে পারে। ওস্তাদ, এ আমাদের ওস্তাদ আইছে, আমাদের লেবু ভাই ওস্তাদ, উনি এক মিনিট সময় নিছিল যে দুইটা আইসক্রিম খাবে, সে খাইতে পারে না। এখন কি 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 হবে ওনার?
তো কন্ট্রাক্টের সময় আমি ছিলাম না, তবে সে খাচ্ছে এটা দেখতেছি।
খাচ্ছে দেখতেছেন
হ্যাঁ, ও ভুল করছে, আমাকে ডাকলে আমি সহ খাইলে সহজে করতাম।
আপনি, সহ সহযোগিতা করতেন, সহযোগিতা করতেন। আচ্ছা, শিমু অলরেডি দুইটা আইসক্রিম দুইটা আইসক্রিম কিন্তু খাইতে পারে নাই, এক মিনিটে খাওয়ার কথা ছিল, সে খাইতে পারে নাই। তো এখন কি করবো দর্শক, অলরেডি তিন মিনিট হয়ে গেছে।
কি করবো কন? সাইরে দিব। দর্শকের উদ্দেশ্যে তুই কিছু কর।
ছেড়ে দেন, ছেড়ে দেন।